হে গাইস, আমি হইতেছি মোটু হো হো ওয়ালি আপা মনি, পরিচয় আর কি দিমু, আমারে তো সারা বিশ্ববাসী চেনে। যাই হোক, এই দেখেন জঙ্গলের মধ্যে কতগুলো আমড়া পড়ে আছে, এর মধ্যে কয়েকটা পাকা পাকা আমড়াও আছে। এই আমড়াগুলা কিন্তু একদমই ধোয়া না, অপরিষ্কার, গু গোবর সব কিছু লেগে আছে। তে আমি এই আমড়াগুলোকে এখন একটা মস্ত বড় পয় পরিষ্কার নতুন একটা চাকু দিয়ে, এই যে দেখেন আমার চাকু, চাকু দিয়ে আমি এখন এগুলো কাটবো। এখন এর মধ্যে দিয়ে দিব বান্ধবীর কাছ থেকে চুরি করে নিয়ে আসা ফেস পাউডার, ইটার গুঁড়া আর সামান্য একটু পাউডার ব্লাশন আর কি। আর এই যে ছোট্ট লম্বা একটা কাঠির মতো দেখতে পাইতেছেন, এটা হইতেছে আমার ভাঙ্গা চূড়া পুরাতন লিপস্টিক। সব শেষে দিয়া দিতেছি লিকুইড ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন না হলে কিন্তু মাখার স্বাদ একদমই পাবেন না গো। এরপর আমি সবগুলা মাল মশলাকে একবারে ভালো করে দলায়া মশলায়া গড়াইয়া উল্টায়া পাল্টায়া মাখায় নিলাম। এরপর আমি চলে যাইতেছি ছাদে, চুপ চুপ করে ছাদে যাইতেছি। আর এইদিক ওইদিক দেখতাছি যে আশেপাশে কেউ আছে নাকি। তারপর দেখি না, ও বাবা গো, আশেপাশে কেউ নাই, এখন আমি নিরাপদে সবকিছু সাবার করতে পারবো। এরপর আমি একটা চপস্টিক দেয়া এই দেখেন আমড়াগুলাকে ভালো করে তুইলা মুখের মধ্যে ভইরা দিলাম। মুখের মধ্যে ভইরা দিতে দিতে ও মা গো, আমার মুখের মধ্যে একেবারে গ্রেনেড ব্লাস্ট হইয়া গেল। আমার মুখের ছাল বাকলা একেবারে উইড়া চইলা গেল। এখন আমার কি হবে গাইস? এইরকম চেহারা দেখলে আমারে তো কেউ বিয়া করবে না। হ্যাঁ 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 হ্যাঁ।